চট্টগ্রাম শহর থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে বাঁশখালী উপজেলা, আর এখানেই রয়েছে সুদীর্ঘ সাঁইত্রিশ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই সমুদ্র সৈকত। বঙ্গোপসাগরের কোল ঘেঁষে বাঁশখালীর ছনুয়া, গন্ডামারা, সরল, বাহারছড়া এবং খানখানাবাদের উপকূল জুড়ে এই সৈকতের অবস্থান। কক্সবাজারের পর একমাত্র এই বাঁশখালী সবচেয়ে বড় সমুদ্র সৈকত। সৈকতের কোল ঘেঁষে রয়েছে সারি সারি ঝাউগাছ ও বন ঝাউ বাগান। এখানকার জোয়ার ভাটার ঢেউর শব্দ পর্যটকদের মন কেড়ে নেবে। সমুদ্র লাগোয়া অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য ভ্রমণ পিপাসু মনকে নিয়ে যাবে নির্জনতার জগতে। এখানে ঝাঁকে ঝাঁকে শ্বেত গাংচিলেরা উড়ে সমুদ্রের নীলিমায় হারিয়ে যায়। এখান থেকে সরাসরি অসাধারণ সূর্যাস্তের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। সমুদ্রের সঙ্গে গা ঘেঁষে রয়েছে কুতুবদিয়া চ্যানেল আর নিকটেই দ্বীপ কুতুবদিয়া। এখানকার সৈকত কুয়াকাটা বা কক্সবাজারের চেয়ে অনেক বেশি প্রশস্ত। তবে বাঁশখালী সমুদ্র সৈকত বর্ষায় কমে যায়, তাই বর্ষার সময়টা এড়িয়ে যাওয়া ভালো। একই আঙিনায় পাশাপাশি দেখা মিলে পাহাড়ি অঞ্চল ও উপকূল ঘেঁষা উর্বর সমতলের। অন্যান্য সমুদ্র সৈকতের তুলনায় এই সৈকত অনেকটাই নীরব, কোলাহলমুক্ত। জেলে নৌকায় দ্বীপ চলা সন্ধ্যার সুধা পান করতে ভ্রমণ পিপাসুরা এই সৈকতে বেড়াতে আসেন। বাঁশখালী সমুদ্র সৈকতকে পর্যটন স্পট হিসেবে গড়ে তুলতে শীঘ্রই ব্যবস্থা নেওয়া হচ্ছে। শেষবেলায় সমুদ্রের জলরাশির ভেতরে সূর্যের ওপরের অংশের হালকা রক্তিম বৃত্তটা ক্রমে অস্পষ্ট হতে থাকে। লাল বর্ণ রশ্মিবিহীন এই সূর্যটা পশ্চিম আকাশে নিয়ে আসে এক অপরূপ শোভা। আকাশের ক্যানভাসে আঁকা বৃহৎ আকৃতির সূর্য, নিচে সমুদ্রের নীল জল, সুদীর্ঘ বেলাভূমি আর এরই পাশে ঘন সবুজ ঝাউবনের সমন্বয়ে বাঁশখালীর সমুদ্র সৈকত ফিরে পায় অপরূপ সৌন্দর্য। এই দৃশ্য কল্পনা সৌন্দর্যকেও হার মানাবে। এখানকার সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে লাল কাঁকড়া। যদি খুব সকালে সৈকতে যাওয়া যায় তবেই দেখতে পারবেন ঝাঁকে ঝাঁকে লাল কাঁকড়া। সমুদ্রে ভেজা বালির উপর লাল কাঁকড়া দেখলে লাল কার্পেটের মতো লাগে। এই লাল কাঁকড়া সৈকতের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে বহুগুণ।